আমাদের কাছে একজন এসেছেন। কাকা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি আসছি হাবড়া থেকে।
হাবড়া?
হাবড়া থেকে আসছি।
হাবড়ার কোথায়?
হাবড়া প্রপার হাবড়ার উপরেই। হাবড়া থেকে আমার 10 মিনিট আমার বাড়ি।
আচ্ছা, হাবড়া আর অশোকনগর কি পাশাপাশি?
হ্যাঁ, অশোকনগর পাশাপাশি।
আচ্ছা, আমি কি করে যাব জানেন?
আপনি গেলে পরে এখান থেকে ট্রেনে যাবেন। ট্রেনে গিয়ে ব্যান্ডেল নামবেন।
হ্যাঁ।
ব্যান্ডেল থেকে নৈহাটি যাবেন।
হ্যাঁ।
আর নৈহাটি থেকে হাবড়া অশোকনগর যাওয়ার বাস অ্যাভেলেবেল, 15 মিনিট পর পরই বাস আছে।
ও ও শর্টে হাবড়া গেলে?
এই দিল শর্টের রাস্তা। হাবড়া গেলে হলে দেরি হয়ে যাবে। আপনি নৈহাটি, ব্যান্ডেল নৈহাটি হয়ে চলে যাবেন,
সব থেকে ভালো হবে।
সব থেকে ভালো।
বেশ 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 বেশ, আপনি এসেছেন।
ওইভাবেই আমি আসছি।
আর আপনি আমার ভিডিও কি নিয়মিত দেখছেন?
আমি ডেলি আপনার 3টে 4টে তো দেখি।
দেখছেন?
হ্যাঁ।
দেখে শিখতে পারছেন?
হ্যাঁ, মোটামুটি ওই জন্য আমি গুছিয়ে রেখেছি। আমি আপনার ভিডিও দেখে দেখে সেইভাবেই গুছিয়ে রেখেছি।
বেশ। বেশ, এসে কেমন লাগছে?
না, ভালো লাগছে।
ভালো লাগছে তো?
হ্যাঁ।
বেশি কোনো অসুবিধা নেই?
না, অসুবিধা কিছু হয়নি। আর
দারুণ জায়গা। দামে বনিব না হলে দেবেন, না হলে দেবেন না, কোনো অসুবিধা নেই।
না, সেটা তো আমি দেখছি, আপনি ভিডিওতে দেখছি দেখেই বলবো, আরও দু একজন আসতে চাইছে, আমি বলবো যে তুমি যাও, নিশ্চিন্ত জায়গা, একদম বিশ্বস্ত জায়গা, তোমার যদি ভালো লাগে দেবে, না হলে অভিজ্ঞতা নিয়ে আসবে।
আর যারা আসতে চাইছে তাদেরকে কি বলবেন? আর কাকা, কালকে ভিডিওটা দেখেছিলেন যে ভদ্রলোক ওই যে 2,35,000 টাকা পেয়েছে কয়েন বিক্রি করে? আপনি দেখেননি না?
কালকেরটা না, কালকে আমি একটু অনুষ্ঠান বাড়িতে ছিলাম, ওই জন্য কালকেরটা দেখিনি।
আপনি দেখবেন, আজকে দেখবেন, দেখবেন। বেশ, ঠিক আছে। এখন উনি দেখি আপনি কয়েন নিয়ে এসেছেন, কিছু কয়েন আমরা দেখে নিই। বলা হয় 4 আনা 25 পয়সা, এগুলো আমরা বাছাই করব, কিন্তু এখনো বাছাই করা হয়নি। এর মধ্যে ভ্যালুয়েবল কোনগুলো আছে সেগুলো আমরা দেখে নেব, দেখে কিন্তু দাম নির্ণয় করব। তো দেখুন, এখানে কোনো রাগ ঢাক নেই। এখানে শুনুন, একটা কয়েনের দাম যদি আমি বলি 10 টাকা, আপনার মনে হলে দিবেন, না হলে না দেবেন, কোনো রকম কোনো অসুবিধা নেই। বাছাই করা চলছে, বাছাই হবে, এগুলো সময় লাগে, টাইম লাগে। কি কাকা, টাইম লাগে তো?
হ্যাঁ, টাইম তো লাগবে।
টাইম লাগবে, তাহলে তাড়াহুড়ো কোনো ব্যাপার নেই। তারপরে আরও কিছু 5 টাকার কয়েন আমরা দেখতে পাচ্ছি। দেখুন, কালকে একটা 5 টাকার কয়েন নিয়ে এসেছেন, আমি দর্শকদের দেখেছি। এটা কে কামরাজের 5 টাকা দেখছি। সায়েন্স কংগ্রেস নিয়ে এসেছিলো কালকে একটা 5 টাকার দামি কয়েন। আপনারা দেখেছেন যে 5 টাকার সব থেকে দামি কয়েন হচ্ছে সায়েন্স কংগ্রেস, যার বর্তমান মূল্য 20,000, 30,000, 25,000, 30,000, 35,000 টাকা, 40,000 টাকাও মাঝে মাঝে হয়ে যায় দাম। সেটা কিন্তু এমন সব থেকে রেয়ার কয়েন, বা মানে এদের বাবা ওই কয়েন, এই কয়েনের বাবা হচ্ছে ওই কয়েনটা, কারণ রাজা, বাবা বললে ঠিক নয়, রাজা, কারণ এত দাম। এইগুলো হচ্ছে নর্মাল কয়েন, এগুলো দেখে নিলাম। এখন আপনি যদি আবার আরও দেখি, কিছু দেখতে পাচ্ছি। আবার এই স্টিলের কয়েনের মধ্যে রাজা, যে ভালো করে শুনবেন, আমার কাছে সব কয়েন আছে, আপনারা যে কয়েনই দেখতে চাইবেন আমার কাছে আছে। এই কয়েনের মধ্যে যেটা স্টিলের কয়েনের মধ্যে যে কয়েনটা রাজা, সেটা হচ্ছে ক্রস দেওয়া 5 টাকার কয়েন, কিন্তু এই ধরনের কয়েন না। আর এইগুলো মিউল হয়েছে কিনা আমি চেক করে বেশ, এগুলো মিউল হয়েছে কিনা আমি ধরে ধরে চেক করে দেখবো, চেক করে দেখবো কিন্তু ভালো করে।
হ্যাঁ, এইগুলো আপনি অনেক বড় থাকে, আমি জন্য আলাদা করে রেখেছি।
এই কয়েনের মধ্যে যে রাজা হচ্ছে সেটা হচ্ছে কি কিছু মিউল কয়েন আর ক্রস দেওয়া 5 টাকার কয়েন। কিন্তু মিউল কয়েন, কিন্তু এখন মিউল কয়েন পাওয়া মানে কি জানেন, খুব রেয়ার মিউল কয়েন পাওয়া। সব কয়েন কিন্তু দামি নয়। স্টেট ব্যাংকের একটা মিউল কয়েন পাওয়া কিন্তু খুব মুশকিল। এগুলো 5 টাকার কয়েন, একটা তুলে নিই আমি, দেখে নিই। এই দেখুন, এটা রয়েছে কি মহাত্মা, এই যে দেখুন মহাত্মা বাসেশ্বর, এই মহাত্মা বাসেশ্বরের 5 টাকার কয়েন কিন্তু কপার নিকেলে পাওয়া যায়। আর এটা কিন্তু স্টিলের, স্টিল মানে কি ফেরেটিক স্ট্যান্ডার্ড স্টিলের কয়েন। এই কয়েনগুলো কিন্তু কপার নিকেলের ডাইস বসলে কিন্তু এই কয়েনটা ভালো দাম হতো। ডাইস নেই, আমি এখনও পাইনি। মহাত্মা বাসেশ্বরের কপার নিকেলের ডাইসের কয়েন আমি এখন আমার হাতে পাইনি। যদি কোনো দর্শক নিয়ে আসেন বা কোনো দর্শকের কাছে থাকে তা আমার সঙ্গে যোগাযোগ করবেন, কোনো অসুবিধা নেই। সেই কয়েন খুঁজতে হবে। দেখুন জগৎগুরু শ্রী নারায়ণের, এটা কিন্তু নর্মাল কয়েন, সেটা কিন্তু কপার নিকেলের ডাইস বসেছে, সেই কয়েনটা আমার কাছে আছে, অনেকগুলো পেয়েছে সেগুলো, কিন্তু এগুলো পাইনি। তারপরে দেখুন সর্দার এই যে লাল বাহাদুর শাস্ত্রীর 5 টাকার কয়েন ফেটিক স্টিলের, এগুলো হচ্ছে স্টিলের কয়েন, এগুলো চলছে। আর এই যে একটা দেখলাম স্টেট ব্যাংকের কয়েন, সেটা মিউল হয়েছে কিনা আমি একবার চেক করে নেবো। না, এটা কিন্তু মিউল হয়নি। এই কয়েনটা মিউল কয়েন কিন্তু দাম। আমাদের কাছে কিন্তু কোনো রকম কারচুপি নেই, আপনারা আসবেন ধীরে সুস্থে দেখবেন, জানতে পারবেন। এতদিন কয়েন নিয়ে যারা বলছিল আমাদের দামও আমরা বলে দিই, হ্যাঁ আপনার মনে পোষালে আপনি দেবেন, না দেবেন না দেবেন। এখন আপনি যদি ভাবেন যে অন্য ভিডিও দেখেছেন যে একটা জগৎগুরু শ্রী নারায়ণের 5 টাকার স্টিলের কয়েন 5000 টাকা, সেগুলো কিন্তু মিথ্যে ভিডিও। মিথ্যে ভিডিও থেকে আপনারা দূরে থাকবেন, কারণ মিথ্যে ভিডিও আপনার কোনো লাভ হবে না, খালি আপনার সময় নষ্ট হবে। যেটা সত্য কার্যকর ভিডিও সেটা আমাদের চ্যানেল ফলো করবেন। আমাদের চ্যানেলে আপনি বিভিন্ন জিনিস দেখতে পাবেন কয়েন বা নোট সম্পর্কে। আরও কিছু কয়েন আমরা তুলে নেবো। দেখতে পাচ্ছি 2 টাকার কয়েনের মধ্যে ভালো করে দেখবো, 1997 2 টাকার কয়েন। হ্যাঁ দেখুন নেতাজি সুভাষচন্দ্র বোসের 1997। এই কয়েনটা যদি 1996 হতো এক্ষুনি 4000 5000 6000 টাকা কিন্তু উনি পেয়ে যেত। এই কয়েনটা যদি 1996 হতো নেতাজি সুভাষচন্দ্র। কাকা আপনি জানেন তো ওটা?
হ্যাঁ ওটা জানি, আমি তো দেখে দিই, তবু নিয়ে এলাম।
বেশ বেশ বেশ,
আমি জানি যে 96 পাচ্ছি না, আর 96 কোথাও পাওয়া যাচ্ছে না, প্রচুর খুঁজেছি আমি।
ও যাক, এই যে দেখুন 1900। কাকা আপনার যত কালেকশন আপনি কেনেননি তো? মানে আপনার
না না, আমি কোনো একটা পয়সা কিনিনি, সব আমার নিজের কালেকশন করা।
ও
আমারও 20-25 বছর ধরে আমি কালেকশন করে রাখছি।
কাকা আপনার নামটা কি ছিল?
আমার নাম সুভাষ দে।
সুভাষ দে।
হ্যাঁ, হাবড়ায় বাড়ি, সুভাষ দে।
আপনি চাকদা সরি হাবড়া থেকে এসেছেন।
হ্যাঁ, হাবড়া।
বেশ, আমাদের টিমের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আরও কিছু 50 পয়সার কয়েন দেখতে পাচ্ছি। দেখুন এই যে একটা কয়েন দেখতে পাচ্ছি স্টিলের কয়েনের মধ্যে, এই কয়েনের মধ্যে 1992টা কিন্তু একমাত্র আমরা কিনছি। হ্যাঁ 1992 কিন্তু 1992টা চলে, 1992।
92 পাইনি, একটা 93 আছে মনে হয়, একটা 93 আছে।
আর এছাড়া উনি অনেকগুলো হলুদ কয়েন নিয়ে এসেছে, সেগুলো বাছাই করা হচ্ছে, আমাদের এক্সপার্ট রয়েছে, তা সত্ত্বেও আমিও রয়েছি, কারণ আমি নিজেও স্বয়ং কয়েন সম্পর্কে অনেকটা অভিজ্ঞতা হয়েছে বর্তমানে, কি কাকা তাই তো? এবং নিজেও আমি বুঝতে পারছি, কিন্তু আমার কাছে কোনো নেই, আমি নিজেও দেখে নেবো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, আপনারই তো,
তারপরে এই যে আরও কিছু কয়েন দেখতে পাচ্ছি, এই দেখুন আমাকে দেখেই মানুষ শিখছে, এটাই হচ্ছে।
আপনাদের দেখে দেখে আপনাদের অনেক অভিজ্ঞতা হয়ে গেছে।
আর লোকে কিন্তু অনেকে দেখুন ভিডিও করে উল্টো পাল্টা কয়েন দিয়ে দেখায়, আরে বাবা রিপাবলিক ইন্ডিয়ার তুই দেখা, তাই না? উল্টো পাল্টা ভিডিও দেখে তো কোনো লাভ হবে না। এই দেখুন ছত্রপতি শিবাজির হায়দ্রাবাদ, হায়দ্রাবাদ মানে এখানে স্টার থাকতে পেরেছে। এটা বোম্বাই মিন্টের আছে, আর এটাও বোম্বাই মিন্টের আমি দেখে নিলাম।
তিনটে আছে,
আর এটা হচ্ছে 1985, এটা বিদেশি মিন্ট। বিদেশি মিন্ট মানে কি দেখুন একের নিচে স্টার রয়েছে, ডায়মন্ড, এটা কিন্তু বিদেশি মিন্ট।
এইচ লেখা।
এটা কিন্তু বিদেশি মিন্ট মানে কোথায় শুনে নিন, এটা রয়্যাল ইংল্যান্ডের একটা পরিবার আছে বিখ্যাত রয়্যাল পরিবার, সেই রয়্যাল মিন্ট মার্ক এটা, এই কয়েনটা কিন্তু রয়্যাল মিন্ট মার্ক। এই ধরনের কয়েন থাকলে অনেকে বলে আপনারা প্রচুর টাকা পাবেন, মিথ্যা কথা। আর এই যে দেখাচ্ছে তো, কিন্তু এগুলো মিথ্যে।
হ্যাঁ, 2 লাখ 5 এই সমস্ত দেখাচ্ছি আমি। হ্যাঁ, 2 লাখ পাবেন, 5 লাখ পাবেন, আমি হিন্দুস্তানিরা দেখাচ্ছি এগুলো বেশি
আর এই যে না, সম্পূর্ণ মিথ্যা কথা। হ্যাঁ, আর আপনাদের কাছে এরকম স্টিলের 1 টাকার কয়েন থাকলে দেখুন, এই যে 1 টাকা কয়েন রয়েছে, 150 লেখা, মানে 150 ইয়ার। দেখুন ভারতীয় ডাক, ইন্ডিয়ান পোস্ট, এগুলো নিয়ে আসতে পারেন। এগুলো হালকা দাম, কিন্তু হালকা। এখন এগুলো আপনি ভাববেন না যে প্রচুরটা দাম, এগুলো স্টিলের 1 টাকা, এগুলো স্টিলের 1 টাকার কয়েন দেখতে পাচ্ছেন। এটা কত সালে করা হয়েছে? 2004 সালে কেন তৈরি করা হয়েছিল এটা? ভারতীয় ডাকের অর্থাৎ ইন্ডিয়ান পোস্টের 150তম বর্ষ পূর্তি উপলক্ষে এই কয়েনগুলো কিন্তু তৈরি করেছিল ভারতীয় রিজার্ভ ব্যাংক। এই কয়েনগুলো কাকা দুটো নিয়ে এসেছেন, দেখুন উনি নিয়ে এসেছেন, আমি দেখাচ্ছি। এখন আমি দেখাচ্ছি মানে আপনারা ভাববেন না যে প্রচুর টাকা দাম। তারপরে আরো কিছু কয়েন আমি তুলে নেবো হাতে। এই যে কয়েন দেখতে পাচ্ছি 50 পয়সার কয়েন, এটা কার? ইন্দিরা গান্ধীর 50 পয়সার কয়েন। কাকা মিউল হয়েছে নাকি?
না। মিউট জিনিসটা আমি ঠিক এখনো ভালো করে বুঝতে পারিনি, ওই জন্য আমি রেখেছি এখানে, দেখে যদি হয় হবে, নাহলে নিয়ে যাবো।
বেশ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক, এটা মিউল হয়নি, এগুলো মিউল হয়নি, আমি দেখে নিলাম। না, কোনো মিউল হয়নি।
সবই মোটামুটি চিনেছি, মিউটটা ভালো করে বুঝতে পারিনি,
হ্যাঁ, আর বুঝবেন আপনি মিউল হয়নি, না এটাও মিউল হয়নি, আপনাকে বুঝিয়ে দেবো না মিউল হয়নি।
মানে ভুল ডাইস,
আপনাকে আরো ভুল ডাইস, ইয়েস ইয়েস ইয়েস। তারপরে যে আরো এছাড়াও, হ্যাঁ ইয়েস, এছাড়াও আরো বড় 1 টাকার কিছু কয়েন আমরা দেখতে পাচ্ছি।
এইটুকুনি বুঝেছি যে ভুল ডাইস।
কাকা বড় 1 টাকার কয়েনের মধ্যে সব কি?
এ 75 থেকে 81 আছে,
ও রে কাকা, 75 থেকে 81, এগুলো কিন্তু আপনি জানেন 70 72, বেশ আপনি জানেন তাই তো?
আমি জানি, ওই জন্যই আলাদা করে রেখেছিলাম ওগুলো আমি। হ্যাঁ, ওগুলো আমি জানি।
বেশ, তারপরে রাজীব গান্ধীর 1 টাকার একটা কয়েন আমরা দেখতে পাচ্ছি, যেটা যেহেতু রাজীব গান্ধী,
রাজীব গান্ধী 4-5টা আছে আমার কাছে, জওহরলাল নেহরু দুটো আছে।
গান্ধী পরিবারের কয়েন কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যায় না, প্রচুর পরিমাণে পাওয়া যায়।
হ্যাঁ, আপনি বলেছেন গান্ধী পরিবার চলবে না, ওই একসময় ছিল।
এবার যদি কেউ বলে থাকে যে গান্ধী পরিবারের এই কয়েন দুটো নিলাম জওহরলাল নেহরু এবং রাজীব গান্ধীর 20,000 টাকা দিলাম, আরে বাবা সম্পূর্ণ মিথ্যা কথা।
হ্যাঁ হ্যাঁ, 50 বছর কয়েন বলছে তো, 50 বছর কয়েন আপনি 5 লাখ টাকা পাবেন এরকম বলছে।
হ্যাঁ, ওগুলো মিথ্যে, ওগুলো মিথ্যে। কি মনে হচ্ছে মিথ্যে তো?
হ্যাঁ, মিথ্যা তো বলছে, আপনি নাম রেজিস্ট্রেশন করাতে হবে।
আচ্ছা কাকা, যারা মিথ্যে ভিডিও দেখছে তাদেরকে কি বলছেন, তাদেরকে কি বলবেন?
আমি 2 জায়গা 3 জায়গা ফোন করেছিলাম, এত টাকা শুনে বললাম, বললো আপনাকে আগে নাম রেজিস্ট্রেশন করতে হবে, কত টাকা লাগবে, 250 লাগবে, 500 লাগবে, এরকম এক একজন বলছে।
হ্যাঁ হ্যাঁ, এবার টাকা দিন। হ্যাঁ
তারপর আমি বলছি আমার নামও রেজিস্ট্রেশন করতে হবে, তোমাকে কিনতে হবে না, আমার কেনার অনেক ভালো জায়গা পেয়েছি আমি, আমি ওখানে নিয়ে যাবো।
বেশ। আর কাকা, আমরা কি কোনো প্রকার রেজিস্ট্রেশন ফি চেয়েছি?
না না, এখানে কোনো রেজিস্ট্রেশন ফি চাওয়া হয় না।
হ্যাঁ,
আমি এতদিন ধরে ভিডিওতে দেখেছি আর লোকের মুখেও শুনেছি যে না, এখানে কোনো রেজিস্ট্রেশন ফি চাওয়া হয় না।
আর আপনি নিজের চোখে এসে দেখলেন তো?
হ্যাঁ, আমি নিজেই তো দেখলাম।
আচ্ছা, কাকিমা বারণ করেনি আসতে যে যাবেন না অত দূর যাচ্ছ?
না, সে তো বলবি, বাড়ির মহিলারা ততটা বোঝে না কতদূর কোথায় যাচ্ছি।
ও এমনি
আর এই এতটা ভিতরে এলে তো আগেই বলতো না আর যাওয়ার দরকার নেই।
না না না, কাকিমাকে আবার গিয়ে কি বলবেন যে আমি কি পেলাম কি পেলাম সেটা বড় কথা নয়, জায়গাটা যে সত্যি এটাই তো।
না, বলবো ভালো জায়গা, না জায়গাটা ভালো জায়গা, এটা আমার যে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠানে এসেছি, এটাই হলো আমার বড় কথা।
হ্যাঁ, আর ভালো কয়েন পেলে যে ভালো দাম পাবেন সেটা অবশ্যই।
হ্যাঁ, সে তো অবশ্যই।
যাক, আপনি এসেছেন। আর তারপরে আরো কিছু কয়েন আমরা দেখতে পাচ্ছি।
এই দেখুন, এই 1 টাকার কয়েনের মধ্যে দিয়েছি। আমার ভিডিও যারা নিয়মিত দেখছেন দর্শকেরা, তাদেরকে বলছি, আমার ভিডিও দেখলে আপনাকে অন্য কোনো ভিডিও দেখার কোনো প্রয়োজন নেই, কারণ আমার ভিডিওতে কোনো রাগ ঢাক নেই, মানে চুপি সারে কিছু নেই, সব যা হবে চোখের সামনে আপনার।
না, ওই জন্যই ওই ভিডিও দেখে দেখেই আমি আলাদা করে রেখে দিয়েছি আর এগুলো।
হ্যাঁ হ্যাঁ, উনি ভিডিও দেখে আলাদা। এখন আপনি ভাববেন না যে একটা কয়েন রয়েছে, নর্মাল কয়েনের দাম আপনাকে অনেক টাকা বলবে, সেটা কিন্তু নয়। সব কয়েন কিন্তু দামি হয় না। এই কয়েনগুলো আমরা দেখলাম, এগুলোকে বলা হয় বড় কয়েন, অনেকে বলে ডাব্বু কয়েন, তাই না হিন্দিতে?
জাম্বু কয়েন
হ্যাঁ, হ্যাঁ। আর এটা হচ্ছে 8 গ্রাম। এটা হচ্ছে 8 গ্রাম, আপনারা দেখবেন হচ্ছে 8 গ্রাম, 8 গ্রাম।
এগুলো আমরা 8.5 গ্রাম জানতাম, যাই হোক।
হ্যাঁ, আর যদি আপনার বিশ্বাস নয়, দেখুন
আচ্ছা, না না, বিশ্বাস অবিশ্বাসের কোনো ব্যাপার নেই, আপনার মুখের কথা আমি বিশ্বাস করি
আপনি আমাকে যাক, আপনাকে একটু মেপে আমি দেখিয়ে দিই, আমাদের মাপার যেহেতু যন্ত্র রয়েছে।
না। ও তো আপনি রাখতেই হবে, বিজনেস যেহেতু করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখে এটা দেখিয়ে দিই, আমি দেখিয়ে দিই, দেখুন এরকম দেখে নিন।
হুম,
আপনাকে একটু এই কারণে দেখাতে হবে, ব্যাপারটা বুঝুন। 8 গ্রামের থেকে অনেক সময় কম হয়ে যায়, হ্যাঁ, কারণ ব্যবহার করতে ক্ষয় হয়ে যায়।
আচ্ছা, ব্যবহার করতে করতে ক্ষয় হয়ে গেছে।
এই দেখুন, এই যে 7.77 গ্রাম দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার এইটাও দেখুন 7.75 গ্রাম, দেখতে পাচ্ছেন তো?
হ্যাঁ হ্যাঁ, এটা ইউজ করতে করতে ক্ষয় হয়ে গেছে।
এইরকম হবে। আবার হ্যাঁ, এগুলো কিন্তু 1 টাকা। আবার এই কয়েকটা, আরও কয়েকটা দেখি, আবার কখন কখনো 8 গ্রামও হয়ে যায়। তারপর এই যে একটা দেখুন, 7 দশমিক, দেখুন 90 গ্রাম, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, তার মানে প্রায় 8ই হয়ে গেছে।
হ্যাঁ, ইউজ করতে করতে। তারপরে দেখুন এটাও 8 দশমিক, এই দেখুন 8.6 গ্রাম, দেখুন এটা একটু বেশি হয়ে গেছে।
যেটা বেশি ইউজ হয়ে গেছে সেটা বেশি ক্ষয়, পাতলা হয়ে গেছে।
হ্যাঁ, এটা দেখুন, আর এই দেখুন, এই দেখুন, এটাও দেখুন 8.13 গ্রাম, দেখতে পাচ্ছেন তো? এরকম হয় কোনো সময়। তারপর দেখুন এই 1 টাকার কয়েনগুলো, এইগুলো অনেকে জানেন না, এগুলো দেখুন অনেক বিভিন্ন রকম হয়। দেখুন 6 গ্রাম, 5 গ্রামের দেখুন 5 গ্রামের, দেখুন 5.63, মানে ব্যবহার করতে করতে ক্ষয়ে যায় তো, সেই জন্য।
না না, ক্ষয় হয়ে গেছে।
তারপর দেখুন বিভিন্ন রকম, এক কয়েনের একরকম মাপ থাকে না।
হুম,
আবার দেখুন এই যে 5.89, হ্যাঁ হ্যাঁ, কিন্তু এগুলো অ্যাকচুয়ালি তৈরি করা ছিল 6 গ্রাম হিসেবে।
একই কয়েন ওজন কম বেশি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ব্যবহার করতে করতে দেখুন এই যে দেখুন 5.85 গ্রাম।
হ্যাঁ, হুম,
তারপরে এইটা দেখুন ব্যবহার হয়েছে তো, এই দেখুন এটা 5 দশমিক।
হ্যাঁ, ব্যবহার হয়ে ক্ষয় হয়ে গেছে।
এবার এটা যদি 6.5 গ্রাম বা 7 গ্রাম হয় তাহলে কিন্তু গল্প আছে, সেই কয়েনটা কিন্তু অনেক দাম থাকে।
হুম, মানে যেটা বাবা ইউজ হয়নি আর কি।
হ্যাঁ, এখন হ্যাঁ ইউজ হয়নি। যাক, আপনি এসেছেন, আপনাকে দেখিয়ে দিলাম, কোনো রকম কোনো অসুবিধা নেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।